শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা মানবিক মনের পক্ষ থেকে কিছু কথা বলবার জন্য ভিডিওটা করছি। তো এর মধ্যে অসংখ্য অসংখ্য বন্ধুদের ভালোবাসা আমরা পেয়েছি। তো অনেক বন্ধু আমাদের জানাচ্ছে যে তারা দান করতে চায়, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার রয়েছে। তো আমরা দান সেইভাবেই নিই যদি কেউ কিছু আমাদের কিনে দেয়।
এদের নামগুলো
তো আমরা চাই যারা এই সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাইছো, তোমরা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে তোমরা কি দিতে চাও সেটা কিনে দিতে পারো, বা কোনো দোকান বা বাজারেও গিয়ে আমরা যদি কিনি তোমরা ফোন করে জানাবে, তোমাদের ফোন নাম্বারে আমরা ফোন করে সেই দোকান বা বাজারে পেমেন্ট করে দেওয়ার কথা বলে দেব। আমরা সেই অসহায় মানুষদের কাছে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো। তো আজকে অসংখ্য মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। বেতাই জয়ন্তী নিবাসী সুমিত বাগ আজকে কেক দিয়ে সেই অসহায় মানুষগুলোকে সাহায্য করেছে এবং তাদের হাসি মুখে ফুটিয়ে তোলার সামান্য একটু প্রচেষ্টা করেছে।
তো বন্ধুরা, আমরা আজকে শুধু ভাত তরকারি মাছ এটাই নয়, যেহেতু আজ পয়লা ডিসেম্বর, তো আমরা।
সেই সঙ্গে আমতা কলেজ মোড় নিবাসী রামপ্রসাদ সাউ, তিনিও এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর কথা ভেবেছেন। তিনি এই শীতের যে গরম নলেন গুড়ের রসগোল্লা, সেই রসগোল্লা তিনি সেই অসহায় মানুষগুলোর মুখ একটু মিষ্টি করবার জন্য দিয়েছেন। আমরা সেই সমস্ত জিনিস নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই রওনা হচ্ছি। এবং আজকেও আমাদের যে খাদ্য তালিকা, সেই খাদ্যের মধ্যে ভাত, ডাল, সবজি, মাছ এবং আরো অন্যান্য কিছু হয়েছে। আমরা নিজে মানবিক মনের যে হেসেল রান্নাঘর, সেখান থেকে রান্না করে নিয়ে যাচ্ছি। তো আজকে আমাদের এই খাদ্য তালিকায় যে মাছ, সেই সমস্ত যা মাছ লেগেছে সমস্ত মাছ দিয়ে সাহায্য করেছেন
নাম দেবা সাধুকা সামাদোলন সামাদোলন
দেবা সাধুখা, সামা দলুই, যাদের আমতা মেলাইবাড়ি যে মেলাইচন্ডী মুড়িকল রয়েছে, তো ওনারা এইভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
মেলাইবাড়ি।
তার জন্য ওনাদেরকে আমরা চাই তোমরা যারা আরো সাহায্য করতে চাও, এইভাবে আমাদের পাশে দাঁড়াতে চাও, তোমরা ওই জিনিসপত্র যদি কিনে দেওয়ার কোনো অসুবিধা থাকে তাহলে আমরা কিনে নেওয়ার পর তোমাদের ফোন করে জানালে তোমরা সেই দোকানে পেমেন্ট করে দিতে পারো সরাসরি। নমস্কার বন্ধুরা।